বন্ধুরা, আমি ইঁচড় কেটে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, দুবার ধুয়েছি, আঠাটা চলে গেছে, প্রচুর আঠা ছিল। আর এই যে পুরো কচি, কোনো কিছু বোঝা যাচ্ছে না কোথাও বিজমিজি আছে নাকি, একদম সুন্দর। খেতে কেমন হবে জানি না, একদম টাটকা। টাটকা বলতে একদিন আমি বাড়িতে এনে শুকিয়ে ফেলেছি, যখন এনেছিলাম একদম গাছ থেকে বাড়াই, বলো।
হুম হুম। এবছরের সিজনে মনে হচ্ছে ফার্স্ট।
ফার্স্ট, হ্যাঁ, এই ইঁচড়ের সিজনে এই ফার্স্ট ইঁচড় খাবো। আর কালকে খাওয়া হয়নি, কারণ হচ্ছে কাল আমরা ভেবেছিলাম ইচোড় চিংড়ি খাবো, কোথাও চিংড়ি পাওয়া যায়নি। তা আজকে তোমার দাদা ভাই ভুলে গেছিলো চিংড়ি আনতে। আমি বললাম কি গো চিংড়ি আনবে না? তো বলছে পাবো কি? আমি বলছি ঠিক আছে গিয়ে দেখেই আসো, কি চিংড়ি পেয়েছে সেটা দেখাচ্ছি। তোমার দাদা ভাই কুচো চিংড়ি পেয়েছে,
এছাড়া চিংড়ি আসছে না।
এটা দিয়েই ইচোড় চিংড়ি হবে, ভালোই হবে, মানে অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, দুদিন আগেও ভালো চিংড়ি এসেছিল, কিন্তু আসছে না।
যেদিন আমাদের নিরামিষ থাকে সেই দিন চিংড়ি বেশি করে আসে। আর ওইদিকে পেঁপে দিয়ে 3 পিস মাছ ছিল, আর বড়ি দিয়ে তরকারি হয়ে গেছে। এদিকে ইঁচড়টাও কাটা হয়ে যেত, এতটা কাশি হচ্ছে, মাথা বুক পুরো যন্ত্রণা করছে, সেজন্য ইঁচড়টা কাটতে একটু সময় লেগে গেল। হয়ে যাবে রান্না। তা তোমার দাদাভাই আবার খেয়ে পড়াতে যাবে, আর ইঁচড়টা গরম গরম না খেলে আর ভালো লাগবে না। তো বন্ধুরা একদম কচি,
কাঁঠাল খাওয়াটাই ঝামেলার।
খেতে তো সময় লাগবে না, কিন্তু কষ্ট মনে হচ্ছে না। ইঁচড় খেতে আমরা দুজনেই পছন্দ করি, ছেলে পছন্দ করে না।
আজকে বাবাও খাবে।
না খেলে বুঝবে কি করে যে কেমন স্বাদ। রসুন দেওয়া যাবে না, এত দামের রসুন।
রসুন কি বলছো, এটাকে ডায়মন্ড বলো।
পেঁয়াজটা আজকে বেটে দেবো।
ঘোরা, আমি এসে তোমার ডাকবো। বাবা বাবা, তুমি যে বলছো ওইটা ডায়মন্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কি এইটার কথা বলছো?
উরি বাবা, এটা কি?
ডায়মন্ড, তার মানে এইটাই খাবার?
তাই? ইয়েস। ইস, কি খাই গো।
কই, এটা তো পাথর।
দেখো এখন রসুনের যা দাম, তাতে ডায়মন্ডের মতো, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ।
দিয়েছিল তা বন্ধুরা, আমার চিংড়ি দিতে মনে ছিল না, আমি মশলার মধ্যে আজকে দিয়ে কষিয়ে নেবো এটা। এর সঙ্গে ভাজাও হয়ে যাবে। সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছে বলো। আর এটা লাইট পাচ্ছে না, লাইটটা দাও দাও মশলার সঙ্গে। বন্ধুরা দেখো আমার কষানো হয়ে গেছে। দেখো আমি চিংড়িগুলো দেখো ভেজেছিলাম না, মশলার উপরে দিয়েছি। চিংড়িগুলো কিন্তু ভালো ভাজা হয়ে গেছে, যেহেতু কুচো চিংড়ি। তো চলো তো বন্ধুরা, আজ ফার্স্ট টাইম তোমার দাদা ইচোড় কষা, মানে চিংড়ি কষা আর ইচোড় কষা দিয়ে পুরো মানে মাংস কষা যেভাবে খাওয়া হয় তোমার দাদা ভাই সেইভাবেই খাচ্ছি কিন্তু।
হয়ে গেলে দেখাচ্ছি আবার। আর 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 দেখো মা, আর ইলিশ কষা,
চিংড়ি চিকেন।
না, রুই মাছের তরকারি করেছি, বড়ি দিয়ে পেঁপে দিয়ে মাছের তরকারি আর ইচোড় চিংড়ির তরকারি। এটাই
ইচোড় চিংড়ি কষা যা লাগছে না,
তোমার দাদা ভাই দেখে আর তর্স হয়নি ইচোড় দেখে।
ফ্যান্টাস্টিক ইলিশ কষা।
এটা মজা পাবা।
মারামারি শুরু। তো বন্ধুরা দেখো ইঁচড়টা একদম মনে হচ্ছে মাংসের তরকারি।
বলে দিয়েছি না।
বন্ধুরা এই যে এইগুলো সব ভিজিয়ে নিলাম ধামাতে, আর এইগুলো সব ধুয়ে দিয়েছি, অনেক কিছু ধুয়ে দিয়েছি, কাচবো। আর সত্যি কথা বলতে কল দিয়ে একদমই জল বেরোচ্ছে না, খুব কষ্ট হচ্ছে কল চাপতে, কিন্তু কিছু করার নেই, এগুলো ধুয়ে দিতে হবে। শরীরটা ভালো লাগছে না, কিন্তু করতে হবে, এখনও প্রচুর কাজ রয়েছে। খাওয়া দাওয়া তো হয়েছে কমপ্লিট, খাওয়া দাওয়ার পরে সব কাজ করছি। আর পাতা রোদ্দুরে দিয়েছি, আর বাসনপত্র রয়েছে, ওইগুলো ধুতে হবে। দিয়ে নিয়েছি, বালতিতে রয়েছে। আর দেখতে পাচ্ছ শাড়ি ধুয়ে দিয়েছি, পুজো করতে গেছিলাম, এগুলো ধুয়ে দিয়েছি। আর এই পাতা রোদ্দুর রয়েছে, খাওয়া দাওয়া হয়েছে যেহেতু, আর শরীরটা যেহেতু ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, আমাকে এইগুলো কাজগুলো করতেই হবে। তা ওয়েদারটা না খুব একটা ভালো না, সকালেও বৃষ্টি হচ্ছিলো, রাত্রেও বৃষ্টি হয়েছে হালকা। তা আমি এগুলো কাজ সেরে নিই। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ব্লগটা, কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো অনেক কিছু কেচে ফেলেছি, ধুয়ে ফেলেছি, বাসন ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। একটু রেস্ট নেবো, অনেক কষ্ট হচ্ছে, তারপর স্নানটা করে নেবো, কারণ বুকে ব্যথা তো কষ্টটা বেশি হচ্ছে। আরও কল দিয়ে তো জল বেরোতেই যাচ্ছে না, এক বালতি জল চাপতে ভীষণ কষ্ট হচ্ছে আমার। তো চলো হাঁপিয়ে যাচ্ছি, আর পাগলি পাগলি মনে হচ্ছে। সব কাজ সেরে আর পরে ভিডিও শ্যুট করতে পারিনি, তা সন্ধ্যা লাগা লাগা হয়ে গেছে। তাই দিদির বাড়িতে দুধ আনতে গিয়েছিলাম, পুরো ফাঁকা। তো বন্ধুরা বাজারে গিয়েছিলাম, দেখো কত বাজার করে এনেছি, দেখো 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 বাজারে গেলে।